বাংলা মাইন্ডের অদ্ভুত সব ভিডিও নিয়ে হাজির হলাম, যা দেখার পর আপনারা অনেকটা স্ট্রং হয়ে যাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। একটা মেয়ে একটা ছেলেকে কিভাবে ফাঁসিয়ে দেয় এই ভিডিও থেকেই দেখে নিন। কেউ ভালোবেসে মিষ্টি দিলে সেটা খেতে হয়, আর তা না খেলে এটা নিয়েও একটা ঝামেলা সৃষ্টি হয়। তাই ভিডিও থেকেই দেখে নিন। বউকে ফাঁসিয়ে দিয়ে কিভাবে খাবারটা নিয়ে গেল, আপনিও টিপসটা শিখে রাখুন। আপনি যখন বিয়ে করবেন তখন বউকে এভাবে ফাঁসিয়ে দিয়ে খাবারটা নিয়ে যাবেন। ভাই বিয়েতে আবার এমনটা কোন ধরনের নিয়ম, এরকমটা তো আগে পরে দেখিনি।
He is to D J Pomsky Remix.
ভাই কাপল ফটো কিভাবে তুলতে হয় দেখে নিন, যেগুলো আপনার পরবর্তীতে কাজে লাগতে পারে।
Only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong.
ভাই পোলাটা পুরো ইনোসেন্ট। ভাই তোরা কি এটা কোনো কাজ করলি? পুরো কোনেরই ফেলাই দিলি। এই গেছে রে, বেশি পাকনামির ফল এমনটাই হয়। ভাই কাউরে দেখে কেউ কপি করবেন না, এই ভিডিও থেকে দেখে নিন।
Never looking back, I'ma keep my
ভাই সমুদ্রের মজা শুধু কাপড়টাই নেয়, আমাদের মতো সিঙ্গেলদের জন্য সমুদ্র না, এই জন্যই তো আমি সমুদ্রে যাই না।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।